দেখেছো কেমন রেড কালারের ম্যাঙ্গো।
এগুলো তেঁতুল।
এখানে দেখো, এটা হচ্ছে রামকৃষ্ণ নার্সারী। পর পর এখানে যত দূর চোখ যায় চারিদিকে কিন্তু নার্সারি, ওই সাইডেও একটা নার্সারি দেখা যাচ্ছে। তো এখন আপাতত রামকৃষ্ণ নার্সারিতে যাই, দেখি। দেখো কত রকমের গাছ, মানে কি গাছ লাগবে শুধু তার অপেক্ষা। আমরা এসছি আজকে কিছু গাছ কিনবো বলে, মানে এই জায়গাটায় প্রচুর গাছ, কেমন গাছ ভর্তি আম হয়ে রয়েছে, জায়গাটাই যেন অসাধারণ। আজকে আমরা একটা নার্সারিতে এসেছি, কি পরিমাণ তাতে কালেকশান, মানে জাস্ট ভাবা যায় না। আমি তো অনেক কিছু নেব, সেগুলো বাড়ি গিয়েও তোমাদের একটা ভিডিও দেখবো, তোমরা শুধু দেখো।
তোমার রামকৃষ্ণ নার্সারী না? হ্যাঁ বলো।
আর এই আমি যে নার্সারিটা এসেছি সেটা শেখরপুরে, কলকাতা থেকে একটু দূরে শিখরপুরে রামকৃষ্ণ নার্সারী, রাজারহাট থেকে জাস্ট কুড়ি পঁচিশ মিনিটে।
রাম রামকৃষ্ণ না।
দুর্দান্ত দুর্দান্ত, মানে এত কালেকশন এত কালেকশন বলার মতো না। চলো দেখাই তোমাদের।
বড় ওই যে লাল কালো কোনটা ভালো হবে?
এখানে এসে আমের কত প্রজাতির গাছ দেখলাম, এমনকি এমনও গাছ আছে তাতে একটা গাছে সাত আট রকমের প্রজাতির আম পাবেন। যতদূর চোখ যাবে শুধুই গাছ, মানে পেয়ারার কতটা যে ভ্যারাইটি রয়েছে এইখানে দেখো, মানে এখানে বিভিন্ন পেয়ারার ভ্যারাইটি, আর গাছগুলোতে তো আম সেই লেভেলের। আর দেখো আমি দেখাচ্ছি, এই দেখো হচ্ছে বিভিন্ন রকমের সব গাছ, আমি পরে দেখাচ্ছি কোন কোন গাছ কিরকম কি দাম। আর এই দিকে দেখো হচ্ছে শুধু গোলাপের চাষ, কি অসাধারণ, না দেখলে বিশ্বাস হবে না। ছোট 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 গোলাপের চারা। ওই সাইডে রয়েছে পাতাবাহার। সোনামা কি গাছ কিনবি? ওই এগুলো হচ্ছে সব লেবু গাছের কালেকশন। সবচাইতে অদ্ভুত একটা ব্যাপার, তোমরা অনেক রকম দেখছো, কিন্তু একটা জিনিস দেখাই, দেখো এই আম গাছটাকে দেখো, আমগুলোর কালারগুলো শুধু একটু আমি দেখাতে চাই তোমাদের, কি অদ্ভুত সুন্দর কালারগুলো, বুঝতে পারছো? পুরো লালচে কালারের।
আর কত আম গাছের কালেকশন দেখো ভরে, পেয়ারা আছে, আম আছে, কি গাছ লাগবে, এগুলো সব আঙ্গুর। এই জায়গাটা হচ্ছে শেখরপুরের কলোনি মোড়ের এখানে। আর সবচাইতে বড় কথা, এখানে আসলে শুধু এই নার্সারিটা রামকৃষ্ণ নার্সারী বলেই নয়, আশেপাশের পুরো এরিয়া জুড়ে অন্ততপক্ষে সত্তর থেকে আশিটা নার্সারি তোমরা পাবে। এখানে সব গাছ শুরু হয় কুড়ি টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা। এই যে পেয়ারার বিভিন্ন ভ্যারাইটিগুলো রয়েছে, এগুলো সব চল্লিশ টাকার মতন দাম। কামরাঙ্গা গাছগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা। এরা কি সার দেবে, কি পোকামাকড়ের জন্য ওষুধ দেবে, সব রকম গাইড করে। আচ্ছা, ওই আমটার নাম কি গো, ওই কালচে কালারের?
ওটা পালমার।
কি পালমার?
পালমার।
ছোট গাছে আম হয়ে আছে এরকম আছে?
ও ওই গাছের ছোট মানে গাছ আছে কিন্তু আম হয়নি।
এখানে আসলে তোমরা অবাক হয়ে যাবে যে একটা আম গাছেরও অন্তত পক্ষে সত্তর আশি রকমের ভ্যারাইটি হয়। তার সাথে পেয়ারা গাছ, সবেদা গাছের যে কত ভ্যারাইটি রকমের চারা রয়েছে, আমের তো অনেক রকমের ভ্যারাইটি রয়েছে। তোমরা এসে দেখে তারপরে দেখেছো এক একটা আমের সাইজ কি দারুণ দারুণ গাছগুলোতে পুরো তোমরা এরকম আম গাছ সহ গাছ কিনে নিয়ে যেতে পারো। মানে আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি, এত গাছের সম্ভার আর এত বড় একটা নার্সারি, আর দামও বেশ রিজনেবল। ওই সাইডে সব আমের বাগান, দেখেছো কিরকম আম হয়ে রয়েছে গাছে, আম ঝুলছে। তোমাদের এই নার্সারিটার নাম কি গো?
এটা এটা রামকৃষ্ণ নার্সারী।
এটা জায়গাটা কোন জায়গায়?
এটা আপনার শিখরপুর, শিখরপুর কলোনি মোড়।
শিখরপুরে, শিখরপুর কলোনি মোড়। এখানে ফল গাছই নয়, ফুল গাছেরও বিভিন্ন রকমের সম্ভার রয়েছে। যেমন গোলাপের নানান রকমের ভ্যারাইটি রয়েছে, নানান রকমের অনেক রকমের ফুল রয়েছে, ক্যাকটাসের প্রচুর ভ্যারাইটি রয়েছে। খুব ছোট ছোট চারা গাছ থেকে ওরা মানে নানান রকমের ফুলগুলো বিক্রি করে। তো তোমরা একবার এসো অবশ্যই এই নার্সারিতে এসো। এই নার্সারি বলে নয়, আশেপাশে প্রচুর নার্সারি রয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।